কিভাবে টার্গেট ধ্বংস করে BrahMos, জেনে নিন এক্সক্লুসিভ তথ্য। গত রবিবার উত্তরপ্রদেশের লখনৌয়ে BrahMos সুপারসনিক ক্রুজ মিসাইল তৈরির একটি নতুন ইউনিটের ভার্চুয়াল উদ্বোধন করলেন ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথও, যিনি জানান, সম্প্রতি সম্পন্ন হওয়া অপারেশন সিন্দুরে এই ব্রহ্মোস মিসাইল ব্যবহৃত হয়েছিল, যা শত্রুপক্ষের ওপর চূড়ান্ত ধ্বংসাত্মক প্রভাব ফেলে। অপারেশন সিন্দুরের সময় ভারত তার সবচেয়ে প্রাণঘাতী ঐতিহ্যবাহী অস্ত্র ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র ব্যবহার করে জৈশ ই মোহাম্মদের সদর দপ্তর বাহাওয়ালপুরে নিখুঁতভাবে হামলা চালায়। এই অভিযানে ইউসুফ আজহার, জৈশ প্রধান মাসুদ আজহারের ভগ্নিপতি ও 1999 সালের IC 814 বিমান ছিনতাই মামলার অভিযুক্ত এবং হাফিজ মোহাম্মদ জামিল বাহাওয়ালপুরে জৈশের অপারেশন প্রধান সহ একাধিক শীর্ষ সন্ত্রাসীকে নির্মূল করা হয়। ব্রহ্মোস, যার গতি শব্দের চেয়ে প্রায় 3 গুণ বেশি, তার গভীর আঘাতের ক্ষমতা এবং নির্ভুলতা পাকিস্তানের প্রতিরক্ষা ব্যবস্থা অতিক্রম করে লক্ষ্য বস্তুতে সরাসরি আঘাত আনে। সীমান্ত পার থেকে উৎক্ষেপণের বিষয়টি উদ্ধারকৃত ধ্বংসাবশেষের মাধ্যমে নিশ্চিত করা হয়েছে। এই প্রসঙ্গে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেন, ব্রহ্মোস আমাদের আত্মরক্ষার এক শক্তিশালী প্রতীক। এটি আমাদের প্রতিরক্ষা ব্যবস্থার আত্মনির্ভরতা ও প্রযুক্তিগত উৎকর্ষের ফল। মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ ব্রহ্মোসকে ব্রহ্মাস্ত্র বলে অভিহিত করেন এবং বলেন, এই মিসাইল শুধু শত্রুর ঘাঁটি ধ্বংস করে না, বরং সন্ত্রাসবাদীদের হৃদয়ে ভয় সৃষ্টি করে। ভারতের তৈরি এই অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র দেশের প্রতিরক্ষা প্রযুক্তিকে এক নতুন উচ্চতায় নিয়ে গিয়েছে বলে বিশেষজ্ঞরা মনে করেছেন। OperationSindhur তার বাস্তব প্রমাণ, যেখানে এই অস্ত্র শত্রু ঘাঁটিতে ভয়ানক আঘাত এনে ভারতের সন্ত্রাস বিরোধী অভিযানকে আরও শক্তিশালী করে তুলেছে। সীমান্তের ওপারে যারা হিংসার পথ বেছে নিয়েছে, তাদের জন্য ভারতের বার্তা স্পষ্ট: ধৈর্যকে দুর্বলতা ভাবলে ব্রহ্মোস ছুটে আসবে বজ্র হয়ে।
আপনাদের যদি এই নিউজটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন। আরও যদি আপনারা এরকম টাইপের নিউজ পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।